দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ১৩ ডিসেম্বর ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
এই গরু দেখতেছি ভাই
গরু দেখতেছেন? আচ্ছা,
কেনার জন্য। এটা Indian border cross ভাই।
Border cross, border cross, নাভি কম্বল ঝোলা অনেক সুন্দর, 100 100 বর্ডার ক্রস, পা গুলা সেই, আর বেশ সুন্দর মোটা, সেই মোটা।
হ্যাঁ হ্যাঁ 100। হ্যাঁ জি। কত দাম কত ভাই? 63 দিলে হবে ভাই।
দেখছিলাম হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে গরু দেখতেছি ভাই কেনার জন্য।
গরু দেখতেছেন, কত বলছেন আপনি? কত?
63 বলছি, 63 দেওয়া যাবে ভাই?
63। কত চাইছেন আপনি?
কত হবে?
কত চাইছেন? 76, 64।
64 দেওয়া যাবে?
এই যে 64, 64 বলছে শেষমেশ, 64।
দিলে দাও। খালি গরু কিনলে হবে বাড়ি।
দেখছিলাম এখানে সুন্দর, দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় শাহীওয়াল,
দাম চাই 85।
26 সালের কুরবানির উপযোগী, 26 সালের কুরবানির উপযোগী। দেখছিলাম এখানে যে কত বলছেন,
75 বলছিলাম, 90।
কত চাইছে উনি? 90, 75 বলছে। আমরা দেখছিলাম এখানে সুন্দর হোয়াইট হোয়াইট পাকড়া, হালকা নাভি। দেখছিলাম এখানে হালকা নাভি ছিলাম, এখানে হালকা নাভি। কত বলছেন? কত
50 58।
কত চাইছে উনি? 58, 58, 50 বলছে। দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, প্রচুর শক্তি বাচ্চাগুলোর। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
ওটা অরিজিনাল ভাই, এটা একটু পার্সেন্ট কম আছে।
ওইটা অরিজিনাল, এটা একটু পার্সেন্ট কম।
হ্যাঁ,
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। শাহীওয়ালের বাচ্চা
ওইটা কি হলো? ওইটা
110, 110,
টাকা নেওয়া
110, 110 বলছে। কত চাইছে উনি? কত?
কত? কত আছে?
17,
10 বলছি।
10 বলছে। দর্শক শুনছিলেন এখানে শাহীওয়ালের বাচ্চা।
46 দিল, আর 500 দিলে হবে 46,500। দাও
কত বলছেন?
46,500।
কত চাইছে উনি?
52 চাইছে।
52। জাত ভালো।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝুলো খুব সুন্দর, মাশাআল্লাহ। কত বলছেন হাবিবুর ভাই? দেখছিলাম কত বলছেন? কত
55 বলছি।
কত চাইছে উনি?
65।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তোলে দিব। তাহলে হাবিবুর ভাই এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা।
আচ্ছা, যাচ্ছে কোথায়? ঢাকা। আচ্ছা, ঢাকা। এই বাসাটা কত হয়েছে?
70।
হ্যাঁ, ৭০,০০০।
70।
সেরা কোয়ালিটির বাচ্চা, ৭০,০০০। এই পাশেরটা
32।
৩২, ওই পাশেরটা ৭৮, এ পাশেরটা
42।
৪২, এ পাশেরটা, হ্যাঁ
35।
ওই পাশেরটা
30।
৩০, ওই পাশেরটা
জোড়া।
জোড়া কত হয়েছে?
72।
৭২। তাহলে যাচ্ছে ঢাকা।
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, সব সময় হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর আর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।